কচুয়ার বিতারা ইউনিয়ন শ্রমিক দলের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত।
চাঁদপুরের কচুয়া উপজেলার বিতারা ইউনিয়ন শ্রমিক দলের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে ইউনিয়নের বুধুন্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয় মিলনায়তনে এই সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনে সভাপতিত্ব করেন বিতারা ইউনিয়ন শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ নবীর চৌধুরী। অনুষ্ঠানটি পরিচালনা করেন উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মাসুদুল হাসান। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মুকবুল হোসেন মিয়াজি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সভাপতি শহীদ ভুইয়া, সাধারণ সম্পাদক আলমগীর চৌধুরী, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মিজানুর রহমান প্রধান এবং জেলা যুবদলের সদস্য ইসমাইল হোসেন প্রমুখ। এছাড়া বক্তব্য রাখেন বিতারা ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক ইউসুফ শাহজি, ইউনিয়ন শ্রমিক দলের সদস্য সচিব সুমন বেপারী, ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ গাজী মিয়া, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রাকিবুল ইসলাম, যুবদল নেতা আক্তার বেপারী ও সাচার ইউনিয়ন শ্রমিক দলের নেতা মোহাম্মদ নাসির মির্জা ও সাচার ইউনিয়ন শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ লিটন মিয়া। সম্মেলনে বক্তারা দলীয় কার্যক্রমকে আরও গতিশীল করার উপর গুরুত্ব আরোপ করেন এবং ঐক্যবদ্ধভাবে সংগঠনকে শক্তিশালী করার আহ্বান জানান।